আজকে টিকিটের দাম এত বেশি, এগুলোর জন্য দায়ী কারা? এগুলোর জন্য সর্বপ্রথম দায়ী হচ্ছে আপনারা। কারণ আপনারা কিছু করতে পারতেছেন? টিকিট সিন্ডিকেট হচ্ছে, ভিসা বাণিজ্য হচ্ছে, এগুলোর ক্ষেত্রে আপনারা কিছুই করতে পারতেছেন না। এগুলো কেন বন্ধ করতে পারতেছেন না? তার মানে কি আমরা সকলে ধরে নেব যে এগুলোর পিছনে আপনাদেরই হাত আছে? আসসালামু আলাইকুম। আসলে আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে। আমি আমার প্রবাসীদেরকে বলবো, আমার প্রবাসী ভাইদেরকে আমি বলবো, আপনারা রেমিট্যান্স পাঠাবেন না, আপনারা রেমিট্যান্স পাঠানো বন্ধ করে দেন। কারণ এটা হচ্ছে প্রবাসীদের সাথে এক ধরনের প্রতারণা শুরু হচ্ছে। কারণ বিমানের টিকিটের দাম যেভাবে বাড়তেছে বা যেভাবে বাড়াচ্ছে, এটা কোনোভাবেই সম্ভব না, এটা এক ধরনের প্রতারণা। কারণ জুলাই বিপ্লবে আমি মনে করি সবচেয়ে বেশি অবদান ছিল প্রবাসীদের। কারণ একটা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য প্রবাসীদের বিকল্প আর কোনো কিছুই নেই। কারণ প্রবাসীদেরকে ধরতে হবে আমাদের দেশের এক একটা রত্ন। কারণ ওরা যদি রেমিট্যান্স দেশে পাঠানো বন্ধ করে দেয়, দেশের অর্থনৈতিক চাকা ঝুলে পড়বে, সোজা এক কথা দেশ অচল হয়ে যাবে। কারণ একটা দেশের অর্থনৈতিক থেকে শুরু করে আমদানি রপ্তানি যা কিছু আছে সব কিছু চলতে গেলে ডলার্স প্রয়োজন, ব্যবসা বাণিজ্য যাই কিছু আছে মোট কথা সব কিছু। কারণ বাংলাদেশে একটা দেশের তার টাকার কোনো মূল্য নাই। একটা দেশে সব কিছু চলতে গেলে দরকার রেমিট্যান্স, যেটাকে বলে ডলার্স। গত জানুয়ারিতে বাংলাদেশে রেমিট্যান্স আসছে প্রায় 218 কোটি 52 লক্ষ 30 হাজার ডলার্স। তো কথা হচ্ছে, এই যে টিকিটের দাম বাড়ায়, এটা তো প্রবাসীদের সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে। আমি ডাক্তার আসিফ নজরুলের উদ্দেশ্যে বলবো, ভাই আপনি যদি সিন্ডিকেট না ভাঙতে পারেন, যদি আপনি ভিসা বাণিজ্য না বন্ধ করতে পারেন, তাহলে আপনার ক্ষমতাতে থাকার প্রয়োজনটা কি? আপনি ক্ষমতা ছাইড়া দেন। তাহলে তো মনে হচ্ছে এখন আমরা ভাইবা নিব যে দেশ আগেই ভালো ছিল। আপনি এগুলো বন্ধ করতে পারতেছেন না, চেয়ারে বসে রয়েছেন, বসে বসে সব কিছুর দাম বাড়াইতেছেন, টিকিটের দাম বাড়াইছেন। এই যে টিকিটের একটা দাম যে বাড়ছে, যে যেখানে ছিল 80,000 40,000, ওইখানে 1.5 লাখ থেকে প্রায় 2 লাখ টাকার মধ্যে চলে গেছে বিমানের টিকিট। একটা ভিসার দাম যেখানে 2 লাখ, ওই জায়গাতে একটা ভিসা নিতে এখন লাগতেছে আপনার 8 লাখ 9 লাখ। এই ভিসা বাণিজ্য বন্ধ করতেছেন না, সিন্ডিকেট ভাঙতে পারতেছেন না, তাইলে আপনার ক্ষমতা থেকে লাভ কি? আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন, বন্ধ করে দেন। যতদিন না পর্যন্ত বিমানের টিকিটের দাম না কমতেছে, আপনারা দেশে রেমিটেন্স পাঠাবেন না। এটা হচ্ছে সর্বশেষ এবং সর্বপ্রথম কথা। কারণ জুলাই বিপ্লবে প্রবাসীদের অবদান সবচেয়ে বেশি ছিল। কারণ যখন শেখ হাসিনা পতনের সময় প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স পাঠানো দেশে বন্ধ করে দিয়েছিল, যার জন্য সরকার অর্থনৈতিক দিক থেকে চাপে পড়ে গেছিল। তো ক্ষমতায় আসার আগে ডাক্তার আসিফ নজরুল আপনি এই ছিড়বেন সেই ছিড়বেন, এই করে ফেলবেন সেই করে ফেলবেন, মাথাটা করছেন আমার। চেয়ারে বসে বসে টিকিটের দাম বাড়তেছে, আপনার কোনো খোঁজখবর নাই, কোনো কিছু নাই। কেন রে ভাই? প্রবাসীরা কি ভাইসা ভাইসা আসছে? মাথার ঘাম পায়ে ফেলাইয়া প্রবাসীরা ইনকাম করবে, ইনকাম করে দেশে টাকা পাঠাইবে, আর আপনারা চেয়ারে বসে বসে টাকা খাবেন, অথচ প্রবাসীদের জন্য কোনো কিছু করবেন না। আপনি কি করছেন?
এয়ারপোর্টে ভিআইপি লাঞ্চের ব্যবস্থা করছেন, এটা ভিআইপি লাঞ্চের কী ব্যবস্থা করছেন আপনি? ওইখানে প্রবাসীরা এত বছর পরে আসবে, আইসা কি ওইখানে খাইতে যাবে? খাইতে গেলেও টাকা লাগবে। তাইলে এই বাড়ানোর, এই করার কি মূল্য? এটা কি সুযোগ সুবিধা হইলো? আপনি ভিসা বাণিজ্য বন্ধ করতে পারতেছেন না, আপনি টিকিটের সিন্ডিকেট বন্ধ করতে পারতেছেন না, তো এগুলো তো কোনো কথা না। প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলায় ইনকাম করে আমাদের দেশের, ওরা এক একটা রত্ন ধরতে গেলে, ওরা না থাকলে একটা দেশ কোনোভাবেই চলা সম্ভব না। কারণ যেই কোনো বাণিজ্য হোক, আমদানি রপ্তানি হোক, ডলার ছাড়া টাকা দিয়ে কোনোভাবেই সম্ভব না। আর এই ডলার্স কারা দেয়? এই ডলার্স কারা দেয়? আমাদের প্রবাসী ভাইয়েরা মাথার রক্ত পায়ে ফালাইয়া দেশের মধ্যে রেমিটেন্স পাঠায়, যে রেমিটেন্স দিয়ে দেশের চাকা ঘুরে। আজকে টিকিটের দাম এত বেশি, এগুলোর জন্য দায়ী কারা? এগুলোর জন্য সর্বপ্রথম দায়ী হচ্ছে আপনারা। কারণ আপনারা কিছু করতে পারতেছেন? টিকিট সিন্ডিকেট হচ্ছে, ভিসা বাণিজ্য হচ্ছে, এগুলোর ক্ষেত্রে আপনারা কিছুই করতে পারতেছেন না। এগুলো কেন বন্ধ করতে পারতেছেন না? তার মানে কি আমরা সকলে ধরে নেব যে এগুলোর পিছনে আপনাদেরই হাত আছে? তারপর দেশ যে স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন যেটাকে বলে যে জুলাই বিপ্লব, এটা কার অবদান বেশি? সবচেয়ে বেশি অবদান কার? প্রবাসীদের অবদান সবচেয়ে বেশি। কারণ প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ না করতো, দেশের চাকা ঠিকই সচল থাকতো। তো আপনারা কোনো কিছু করতে পারতেছেন না, তাহলে ক্ষমতায় কেন বসে আছেন? ক্ষমতা ছেড়ে দেন, অন্য কাউকে দেন ক্ষমতায়। আপনি যদি প্রবাসীদের জন্য কিছু করতেই না পারতেছেন, তাহলে ক্ষমতা ছেড়ে দেন, ছেড়ে অন্য কাউকে ক্ষমতা দেন। আজকে টিকিটের দাম আকাশচুম্বী, অথচ জুলাই বিপ্লবের সময় আপনারা বলছিলেন কি যে আমাদের প্রবাসী ভাইরা টাকা পাঠান, টাকা পাঠান, টাকা পাঠাইলে আমরা দেশকে আবার সুন্দর করে ঘুরে তুলবো। আবার বলছেন যে রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারা টাকা পাঠানো বন্ধ করে দেন। নানান সময় নানান কথা। আসলে ভাই শেষ পর্যন্ত প্রবাসীদের পাশে কেউ থাকে না, যে সরকারই আসুক। যখন ক্ষমতায় আসার আগে সবাই বলে যে প্রবাসীদের জন্য এই করবো, সে করবো, সিরা ফালাই দেবো, কিন্তু যখন ক্ষমতায় চলে আসে তখন আর প্রবাসীদের কথা মনে থাকে না। অথচ একটা দেশে চালানোর জন্য প্রবাসী ছাড়া কোনো গতি নাই। আপনি দেখেন যে শ্রীলঙ্কার যে একটা অবস্থা ছিল, দেউলিয়া দেউলিয়া হয়ে গেছিলো, অথচ এই দেশ বছর না যেতে যেতে ঘুরে দাঁড়াইছে। কেন দাঁড়াইছে? একমাত্র প্রবাসীদের জন্য। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর জন্যই আজকে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াইছে। আর বাংলাদেশে কী হয়েছে? তার উল্টোটা। বাংলাদেশের সহযোদ্ধা রেমিটেন্স যারা আছে, যারা কষ্ট করে দেশে রেমিটেন্স পাঠায়, তারা যখন শেখ হাসিনা পতনের সময় রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছিল, তখন সরকার একটা চাপে পড়ে গেছিলো সব দিক থেকে। যখন সরকার পতন হয়েছে তখন আবার দেশে রেমিটেন্স পাঠানো শুরু করছে আমাদের ভাইয়েরা। তখন আস্তে আস্তে দেশ আল্লাহর রহমতে উন্নতর দিকে যাচ্ছিল। কিন্তু এখন কি হয়েছে? এখন আপনারা তার জন্য আপনারা প্রবাসীদের সাথে কি করলেন? টিকিটের দাম সব কিছু বাড়ায় দিলেন। কেন রে ভাই, টিকিটের দাম কেন বাড়াইবেন আপনারা? একটা ভিসা নিতে গেলে 1.5 লাখ টাকার ভিসা লাগে 6 লাখ টাকা, 6 লাখ টাকার ভিসা লাগে 20 লাখ টাকা। কেন? আপনারা ক্ষমতায় বৈশা কিছুই করতে পারতেছেন না, এদিকে টিকিটের দাম বাড়ায় দিচ্ছেন। তো একটা মানুষ সয় সম্পত্তি বিক্রি করে বিদেশ যায়, অনেকের জায়গা জমি বন্ধক দিয়ে বিদেশ যায়, তাদের ভিটা বাড়ি বিক্রি করে বিদেশ যায়। কেন যায়? দেশের মানুষকে ভালো রাখার জন্য, তার পরিবার স্বজনকে ভালো রাখার জন্য, ঠিক আছে? ওরা দেশে ইনকাম করে সারা বছর কষ্ট করে, সারা মাস কষ্ট করে দেশে ডলার্স পাঠায়, সেই ডলার্স দিয়ে, এই রেমিটেন্স দিয়ে পুরো বাংলাদেশের চাকা সচল থাকে। অথচ আজকে সে প্রবাসীরা অবহেলিত। আপনারা বিমানবন্দরে কফি শপের ব্যবস্থা করছেন, তো কফি শপের ব্যবস্থা করে লাভ হইল কি? এখানে সারা বছর কষ্ট করে পরিশ্রম করে আসবে দেশে পরিবারের সাথে দেখা করতে থাকতে, তারা কি বিমানবন্দরে বসে কি কফি খাবে, লাঞ্চ করবে ওই জায়গায়? আর ওইটা করে লাভ হয়েছে কেমন তো ফ্রিতে লাঞ্চ খাবে, কফি খাবে, প্রবাসীদের কাছ থেকে টাকা ঠিকই নিচ্ছেন বা নিবেন, তাহলে এটা লাভটা কী হলো? প্রবাসীদের মানে সুযোগ সুবিধাটা কী, মানে কী দিলেন? কোনো কিছু আপনারা বন্ধ করতে পারতেন, তাহলে ক্ষমতা থাকার দরকারটা কী? আপনারা যদি ক্ষমতায় থেকে যদি কোনো কিছু করতে না পারেন প্রবাসীদের জন্য, তাহলে ক্ষমতা ছাইড়া দেন, ছাইড়া দিয়ে অন্য কারো হাতে ক্ষমতা দেন। আজকে 7 থেকে 8 মাস হয়ে যাচ্ছে যে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, কই কী করছেন প্রবাসীদের জন্য, কি করছেন বলেন? আজকে যদি প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠাতো, যদি আজকে প্রবাসীরা রেমিটেন্স না পাঠাতো, আপনারা এই চেয়ারে বসতে পারতেন? কখনো এই চেয়ারে বসতে পারতেন না। আপনি প্রবাসীদের টাকা দিয়ে আপনাদের ফ্যামিলি চলতেছে, প্রবাসীদের টাকা দিয়ে প্রত্যেকটা বাংলাদেশের জনগণ চলতেছে ধরতে গেলে, কারণ আমদানি রপ্তানি যাই করুক সব কিছু প্রবাসীদের আয় ইনকামের উপরে করা হয়। আপনারা কি করতেছেন সেটা বলেন। ক্ষমতায় থেকে তো নানান ধরনের কথা বলতে, চেয়ারে থেকে নানান ধরনের কথা বলেন, কিন্তু প্রবাসীদের জন্য কিছু করতেছেন? কিছু করতেছেন না। উল্টো আরও কী করতেছেন, প্রবাসীদের উপর চাপ পড়তেছে, চাপ পড়তেছে। আর প্রবাসীদের টিকিটের দাম বেশি, তারপরে আসা যাওয়ার টিকিট, আমি একটা জিনিস বুঝি না, বাইরের ইন্ডিয়া থেকে গেলে যদি 30-40 হাজার টাকা লাগে, বাংলাদেশ থেকে গেলে কেন 2 লাখ টাকা 1.5 লাখ টাকা লাগবে? যেই টিকিটের দাম কিছুদিন আগেও ছিল 70-80 হাজার টাকা, তো এই টিকিটের দাম এখন কেন 1.5 লাখ টাকা হবে? এখন কেন 1.5 লাখ টাকা হবে? টিকিট সিন্ডিকেট নিয়ে কারা কাজ করতেছে আপনারা সেটা কেন ভাঙতে পারতেছেন না? কেন ভিসা বাণিজ্য ভাঙতে পারতেছেন না? ভিসা বাণিজ্য নিয়ে যারা সিন্ডিকেট করতেছে, টিকিট বাণিজ্য নিয়ে যারা সিন্ডিকেট করতেছে, আপনি এগুলো কেন ভাঙতে পারতেছেন না? এখন তো ধরে নেওয়া যাবে যে আপনারাই তাদের সাথে জড়িত, কারণ আপনারা যদি ক্ষমতায় বসে যদি এগুলো ভাঙতে না পারেন তাহলে ক্ষমতা ছাইড়া দেন। যদি এরকম হয় যে এতগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব আপনি একলা পাইয়ে গেছেন, আসিফ নজরুল স্যারকে বলতেছি, আপনি যদি সামলাইতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দেন, দায়িত্ব ছেড়ে অন্য জন্য দেন, আপনি কেন ক্ষমতায় বসে রয়েছেন? সর্বশেষ আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্য একটা কথাই বলবো, আপনারা দয়া করে দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। দরকার হলো অবৈধ পথে হুন্ডিতে টাকা পাঠাবেন, তারপরও দেশের কোনো ব্যাংকে আপনারা টাকা পাঠাবেন না যতদিন না পর্যন্ত টিকিটের দাম না কমতেছে, যতদিন না পর্যন্ত টিকিটের দাম না কমতেছে, না কমাইতেছে, সিন্ডিকেট ভাঙতে পারতেছে। আপনারা ব্যাংকে, সরকারি কোনো ব্যাংক, বেসরকারি কোনো ব্যাংক হোক, কোনো ব্যাংকে আপনারা টাকা পাঠাবেন না। আপনারা জুলাই বিপ্লবে যদি দেখায় দিতে পারছেন রেমিটেন্স বন্ধ করে দিয়ে দেশের সরকার পতনের সময় আপনাদের অবদান সবচেয়ে বেশি ছিল। আমি মনে করি প্রত্যেকটা প্রবাসীদের অবদান সবচেয়ে বাংলাদেশে বেশি ছিল জুলাই বিপ্লবের সময়। কিন্তু তার বদলে কি দিচ্ছে? কোনো কিছু আপনারা পাইতেছেন না। আপনারা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন, যতদিন না পর্যন্ত টিকিটের দাম না কমাতে পারতেছে আপনারা দেশে রেমিটেন্স পাঠাবেন না। তখনও যদি আপনারা সাথে থাকতে পারছেন সব কিছু মেলামেশা করে, এখনও আপনারা দেশে রেমিট্যান্স পাঠাবেন না। আপনাদের রেমিট্যান্স যখন পাঠানো বন্ধ করে দিবেন তখন এমনিতেই সব কিছু লাইনে চলে আসবে, কোনো প্রয়োজন নাই। এত কিছু করেও যদি ওরা যদি টিকিটের দাম না কমাইতে পারে, সিন্ডিকেট না ভাঙতে পারে, বাণিজ্য ব্যবসা যদি ভিসা বাণিজ্য যেটাকে বলে সেটা যদি ভাঙতে না পারে, তাহলে আপনাদের কোনো কিছু পাঠানোর প্রয়োজন নাই। শেষ একটা কথাই বলবো, দরকার হলে আপনারা হুন্ডিতে টাকা পাঠান, তারপরেও কোনো ব্যাংকে কোনো টাকা পাঠানোর কোনো প্রয়োজন নাই। একটা দেশ চালানোর জন্য আমাদের দেশের প্রথম যোদ্ধা হচ্ছে প্রবাসী। প্রবাসী ছাড়া একটা দেশ কোনোভাবেই চলা সম্ভব না, সেটা অর্থনৈতিক দিক থেকে বলেন, যেই কোনো দিক থেকে বলেন। কারণ একটা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে প্রবাসীদের অবদান সবচেয়ে বেশি। টিকিট সিন্ডিকেট হচ্ছে, ভিসা সিন্ডিকেট হচ্ছে, আপনারা এগুলো কেন ভাঙতে পারতেছেন না? আপনারা এগুলা কেন ভাঙতে পারতেছেন না? নাকি আমরা ধরে নেব যে এগুলোর সাথে আপনারাই সর্বপ্রথম সবচেয়ে বেশি জড়িত? নাহলে এত কিছু হচ্ছে দেশে, বিমানের টিকিট তো আকাশচুম্বী। একটা মানুষ আসলে কি, আপনারা তো চেয়ারে বসে বসে এসির বাতাস খাচ্ছেন আর প্রবাসীদের রক্তে জড়া টাকা নিচ্ছেন, যার জন্য আপনারা কিছু বুঝতে পারতেছেন না। ঠিক আছে, আপনারা কি বুঝবেন প্রবাসীদের দুঃখ? মায়ের গয়না বিক্রি করে বিদেশ যাওয়া হচ্ছে, অনেকের জমি, অনেকের ভিটাবাড়ি যা আছে, অবশিষ্ট সম্বল যেগুলো আছে এগুলো বিক্রি করে পর্যন্ত মানুষে প্রবাসে যায়। কী জন্য? একটু পরিবারকে সুখে রাখার জন্য, দেশকে একটু ভালো রাখার জন্য। তার বদলে আপনারা কী দিচ্ছেন? কী দিচ্ছেন আমাকে বলেন। যদি আপনাদের কাছে মনে হয় যে আপনারা ক্ষমতা থেকে এতগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এতগুলো মন্ত্রণালয় আপনারা সামলাতে পারতেছেন না, তো ক্ষমতা ছেড়ে দেন, ক্ষমতা ছেড়ে দেন। আপনাদের কি কেউ কিছু না করছে নাকি ক্ষমতা ছাড়া লাগে? ক্ষমতা ছাড়েন। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা আসলে সবসময় বাঁকা করা লাগে। তাই আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। দরকার হলে অবৈধ পথে হুন্ডিতে রেমিটেন্স পাঠান, নয়তোবা 3 থেকে 4 মাস পর রেমিটেন্স পাঠাবেন, তারপর আপাতত রেমিটেন্স বন্ধ রাখেন যতদিন না পর্যন্ত টিকিটের দাম না কমতেছে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করা লাগে। দেশ এমনিতেই ঠিক হয়ে যাবে যখন রেমিটেন্স পাঠানো বন্ধ হয়ে যাবে।